মনকে বুঝাবেন, মনকে বুঝাবেন, মন আমি তো গরিব, আমি তো গরিব, আল্লাহ গরিব বানাইছে, আল্লাহ খুশি আছি। গরিব হইতে পারে, ঘুমের ট্যাবলেট লাগে না, সুবহানাল্লাহ। গরিব হইতে পারি, রিক্সা চালাইতে পারি, ঘুমের ট্যাবলেট লাগে না। আপনি নাকি ধনী? কয় হ্যাঁ, আমার দুটা বাড়ি আছে, 6টা গাড়ি আছে, 4টা লঞ্চ আছে, আমি আল্লাহ পাক ভালোই রাখছে। মাথার চুল উঠে গেছে গে। কয় আমার পেটে গ্যাস, রাতে ঘুম হয় না, দুইটা করে ঘুমের ট্যাবলেট খাই তাও ঘুম হয় না। কে ধনী মানুষ, দুইটা করে ট্যাবলেট গুলো খান, ঘুম হয় না। ও যে গরিব রিক্সা চালায়, ও তো আপনার চেয়ে ভালো আছে, ও তো হইলেই আর ঘুম। সকালে খান নাই স্যার? কয় তোমার ম্যাডামে খাবার দিয়ে দিছে, স্যার খান, আমি তো হোটেল থেকে আসি, হোটেল থেকে খাই আইসে। কি খাইলা? কয় স্যার এক প্লেট ভাত খাইলাম আর একটু গরুর গোস্ত আর একটু ডাল দিয়ে খাই এলাম। তুমি তো সর্বনাশ করছো, এত ভাত খাইছো, ডায়াবেটিস বেড়ে যাবো। স্যার আমার তো ডায়াবেটিস নাই। তোমার ম্যাডামে আমার একটু বানিয়ে দিছিল। কয় স্যার দেখি কি, একটা রুটি আর এক পিস শশা, একটা গাজরের অর্ধেক, একটা কাঁচামরিচ, একটা ডিমের সাদা অংশ। কয় স্যার এইগুলা কি? কয় এটা খাওনি তো আমার সকালবেলা ম্যাডাম দিচ্ছে, বুঝো না? আমার স্যার দালান যে 6টা ওটাতে কোন কামের, কোন কাম হইলো? ওগুলো তো কোনো কামের না, ওই না এগুলো খাইছি। ভাত খাবেন না স্যার? ভাত আমার জন্য হারাম, ডাক্তার কইছে। রাত্রে ভাত আমার জন্য বিষ, সকালে ভাত হারাম, আর দুপুরে এক কাপ ভাত। কয় স্যার আমরা তো কপাল বেশি ভাল্লা, হাফিজ আপনার গাড়ি চালায়, দেন আমি কত খাই, অত ওই ধনীদের চেয়ে আপনারা অনেক ভালো। সুবহানাল্লাহ কোন। খালি করতেছেন আল্লাহ গরিব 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 গরিব। চকে পাতারা যারা কাজ করছে, যারা গরিব, যারা রোদের মধ্যে কাম করছে, তারা কয়টা করোনায় মরছে? আর তারা কয়টা করোনা মরছে? আর আপনার মতো ফর্সা সুন্দর, হ্যাঁ সাহেব মোটা তাজা, আপনি তো ঠাস করে ঠাস করে বেশি মরছেন। কথা ঠিক কিনা কন? কয়টা কামলা মরবার গেছে, কয়টা রিক্সাওয়ালা মরছে? তার মানে তারা পরিশ্রম করে, ভিটামিন D3 উৎপন্ন হয় এবং তারা খায় ঠিক মতো, কাঁচামরিচ পেঁয়াজ টেয়াজ খায়। আপনি খালি ওই যে খাদ্য বাঁচেন, অর্ডার দেয় পানি খান, সিঙ্গাপুর থেকে ভাত এনে খান, আর তাহলে কি কি করেন, এরকম করতে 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 আপনি গেছেন গান চাচুই আর কি।
এক মাঝি এক সাহেব দুজনে পার হইতেছিল, গল্প শুনছেন তো আপনারা। এই পরে এই সাহেবে খালি ওই মাঝিরে খালি ঠোলাইতেছে, এই মাঝি জীবন ভরে তো নৌকা বাইয়া খেলি, কি আছে তোর জীবনের দাম ক? মাঝি কয় স্যার আমার তো কি দাম, গরিব মানুষ, এই সারাদিন ভরে নৌকা বাস, কয় টাকা পাস? দেখছো আমার কাছে নগদ আছে 50,000 টাকা, 6টা বাড়ি আছে আমার টাকার, আর আমি ফরিদপুর যাইতেছি, হ্যাঁ হেনে যে বড় লঞ্চটা ওটা তো আমারই, জীবনটারে তো তুমি তেজপাতা বানাইলা। কয় স্যার আমি এখন কি করব, গরিব আমি নৌকা ভাই আমি খাই, এই আপনার কাছে পয়সা আছে টাকা আছে গেলে তারা আমার দিবেন না। এই দুই এক কথা কইতে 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 আল্লাহর কি কাম, উপরে আকাশ কালা হয়ে উঠছে। এখন স্যারে কয় আকাশটা যেমন কালা কালা দেখা যাচ্ছে, আমি তো ইয়ে আনি নাই, ছাতা আনি নাই। মাঝি বলতে স্যার আমার কাছে ছাতা আছে স্যার, নেন স্যার। পরে ছাতা মাথায় ধরে বৃষ্টি আইতেছে। কালা যখন হয়েছে বৃষ্টি কি তখন আসে না জ্বর আহে? জ্বরের বাতাস সরছে, জ্বরের বাতাস সরছে, হ্যাঁ এটার বাতাস সরছে, বাতাস সরছে। এখন বাতাস একটু জোরে আসছে, বৃষ্টি আসছে, এখন নৌকা খালি দোলা শুরু করছে। এখন তো নৌকা এমন বাতাস আরো বেড়ে গেছে নদীর মাঝখানে। এখন জিজ্ঞাসা করতেছে মাঝি, স্যার আপনি কি স্যার সাঁতার জানেন? কয় মাঝি আমি সাঁতার জানি না। কয় ঝড় যেরকম বাইরে আইছে আমি তো নৌকা ডুববো, আমি তো সাঁতরে পাড়ি দিব। এই তা আমার জীবন তো আপনি যা কইছিলেন 2 আনা মার, 3 আনা মার, 4 আনা মার, অর্ধেক মায়ের বুড়া হয়ে গেছি গে। এখন তো দিয়ে আপনার জীবন 16 আনাই মায়ের। এখন নৌকা ডুবা যায়। এখন মাঝি এখন সারে কইতেছে আমার যে টেহা আছে যে কয় লাখ, মাঝি তুমি নাও আমার বাঁচাও। কয় টেহা দিয়ে বাঁচান যাবো না তো সাঁতার না জানলে। সাহেব ডুবা বললো, মাঝি সাঁতরাইয়া উপরে হয়ে গেল। ঘটনা কি দেয় কাজে তোমাকে আমাকে যারা কয় মানুষ এই রে কি জানে মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেতে এত ফকিরা বৃদ্ধি, এরা জিকির করে সময় নষ্ট হ্যান ত্যান করে। যতই আমাকে হে মাঝির মতো মাল্লার মতো ঠাট্টা বাস্তামি করো, জ্বর আইসা লোক একবার জ্বরে তোমাদের নৌকায় ডুবে যাবে। তোমাদের সাঁতার না জানার কারণে, আল্লাহ জিকিরের সাঁতার, ধ্যান খেলে সাঁতার না জানার কারণে ওই মহাসমুদ্রের মধ্যে ডুবে যাবে, নদীর মধ্যে। আর আমরা আল্লাহর জিকিরের রাসূলের প্রেমের সাঁতার জানার কারণে সাঁতরাইয়া সোনার মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত উঠে গেছি।
কাজে যাহা কিছু বিপদ, সমস্যা, অসুবিধা, যাহা কিছু সব আল্লাহর পক্ষ থেকে হয়, এটা খুশি থাকবেন। কবি তো এই জন্যই বলেছিলেন, তোমার সবই ছিল জানা, তোমার সবই ছিল জানা, তবু আমায় দিয়ে কোন ঠিকানা রাখিলে করে কানা। তোমার সবই ছিল জানা, তোমার সবই ছিল জানা। আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের ফাঁকি, আমি ধরতে পারি না উচ্চ ডালের থাকে সুখের পাখি। আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের ফাঁকি, আমি ধরতে পারি না উচ্চ ডালের থাকে সুখের পাখি। উচ্চ ডালে সুখের পাখি থাকে, ধরতে একটু কষ্ট তাকে হবে। আর এই সব খেলাখেলি হিসাবপত্র সব আল্লাহর কুদরতের হাতে, সবই আল্লাহর কুদরতের হাতে, এগুলো সবই আল্লাহ পাকের কুদরতের হাতের উপর। জোরে কোন সুবহানাল্লাহ। এই হিসাবপত্র নিয়ে এই মহা দুনিয়ার মহাসমুদ্রের মধ্যে সন্তরণ করতেছেন, যখন মনটা সৃষ্টি হয়ে যাবে সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়, শান্তি আসবে। কথা ঠিক কিনা? এটাই হলো হিসাবপত্র। আর যদি তরি যদি ডুবে যায়, কলঙ্ক হবে তার নামের। তোমাকে তো আশরাফুল মখলুকাত করে আল্লাহ পাক বানাইছিল, তরি ডুবে কেন? এই তরি তো ডুবার কথা না, এটা এই তরি ডুববে না, এই তরি সেই তরির সাথে সংযুক্ত করে দাও। পারে কে যাবে? নবীর নৌকাতায়, নবীর নৌকা নবীর তরির সাথে রশি, বায়াতের রশির বান দিয়া লাগাইয়া দাও। এই ইঞ্জিন ছাড়া তরি ইঞ্জিনওয়ালা তরির সাথে লাগাইয়া দিলে ওই ইঞ্জিনের টাইনা সব তরি নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। গায়ো না, বোঝার চেষ্টা করো। পারে কে যাবি? নবীর নৌকাতে আয়, রূপকাঠির নৌকা খানি নাই ডুবার ভয়।
সেই নৌকায় নাই ডোবার ভয়। বেসরা নেয়ে যারা তুফানে যাবে মারা, একই ধাক্কায়। নামাজ পড়ো না, জিকির করো না, শরীয়ত নাই, এক ধাক্কা কিন্তু তরি কিন্তু ডুবে যাবে। আর তরি যদি ডুবে যায়, এই কলঙ্ক নিয়ে মহান মাবুদের সামনে ওঠার কোনো কায়দা নেই। কলঙ্ক হবে রে যদি তরি যায় তলাইয়া, তোমার পানে চাইয়া আমি অকুল দরিয়ায় দিলাম নাও ভাসাইয়া। দয়াল তোমার পানে চাইয়া। দয়াল প্রাণে লাগে ভয় ভব নদী, ভব নদীর তরঙ্গ ভারী, কেমনে যাব বায়া, আর কত দূর বাইতে হবে রে, নদীর কুল গেল রে ভাঙিয়া। একুল কুল দুকুল তোর নাই কয়াপন কেহ, পদ্মার ঢেউ পদ্মার ঢেউ থইরা বুকে ভাসাইলি তোর দেহ, প্রেম তলাতে পাশ যেন ঠাই ওরে বেভোল নাইয়া, তোমার পানে চাইয়া আমি অকুল দরিয়ায় দিলাম নাও ভাসাইয়া। দয়াল তোমার পানে চাইয়া। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা বয়তের রশি দিয়া ইঞ্জিন ছাড়া নৌকা, ইঞ্জিনওয়ালা সোনার মদিনায় নৌকার সাথে বাঁধতে হবে, যেরকম সুবহানাল্লাহ। এবার বাঁধেন, বান্ধার পরে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের বৈঠা দিয়া নৌকা সন্তরণ করতে করতে থাকে, এই নৌকা ডুববে না, যেরকম সুবহানাল্লাহ।
ফজর থেকে এই পর্যন্ত প্রায় 1 ঘন্টা যে বক্তব্য, হিসাবপত্র ভিতরে গাঁথতে হবে। আব্বা বলছেন যে ফজরের পরের বয়ানটা মানুষের কানে খাবে বেশি। তরিকতের রাস্তায় ছোট ছোট জিনিস আছে, যেটা তরিকা চালানো খুব হেকমতের কথা যেগুলা। এই কথাগুলি একটা একটা করে বলা হয়েছে, একটা একটা জিনিসগুলা মনে রেখা এটাকে আজের মধ্যে ফালিয়া এটা কাজ এটা করতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত করে দেন।